পুলিশের বাড়িতে চুরি করে আগুন দিয়ে পালালো দুষ্কৃতীরা। বাড়ির তিন সদস্য পুলিশ, আর সেই বাড়িতেই চুরি। চুরি করে পালানোর সময় বাড়িতে আগুন লাগিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। হাওড়া জগৎবল্লভপুর মুন্সিরহাট ধসা জেলেপাড়া এলাকার ঘটনা। গতকাল জগৎবল্লভপুর এলাকার পুলিশ কর্মীর বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে বেশ কয়েকজন বাড়িতে ঢোকে বলে অভিযোগ এবং বাড়ির আলমারির ভেতরে থাকা যাবতীয় সোনার গহনা ও নগদ টাকা আনুমানিক 2 থেকে 3 লক্ষ টাকার সামগ্রী চুরি করে পালানোর সময় বাড়িতে রাখা কেরোসিন তেল দিয়ে ঘরের ভেতরে আগুন লাগিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পাশাপাশি পরিবার সূত্রে জানা যায়, প্রায় 30,000-এর বেশি নগদ টাকা এবং লক্ষাধিক টাকার গহনা চুরি করে পালানোর সময় কেরোসিন তেল ঢেলে জ্বালিয়ে দেওয়া হয় এবং সেই আগুনে পুড়ে যায় একাধিক দরকারি কাগজপত্র। একই বাড়ির তিনজন ব্যক্তি বর্তমানে পুলিশে কর্মরত। পুলিশের বাড়িতে এই চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। গোটা বিষয়টি খতিয়ে দেখছে জগৎবল্লভপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আমরা বাড়িতে ছিলাম না, বিয়ে
কি হয়েছে?
আমরা বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়ি গিয়েছিলাম। বিয়ে বাড়ি থেকে আসার পরেতে দেখছি আমার শাশুড়ি এই বাড়িতে থাকেন। আমার শাশুড়ি এসে বলছেন যে আমার ঘরেতে আগুন লেগে গেছে, তোমরা এসো। গিয়ে এসে দেখছি সত্যি সত্যি দরজার তালা দেওয়া আছে, লাইট দুটো ঘরে লাইট জ্বলছে। এই ঘরে ঢুকে দেখছি দরজা খোলা, দরজা খোলা ছিল। খোলার পর আবার এইখানে ভেতরে ঢুকছি, ঢুকে দেখছি পুরো সব আগুন লেগে গেছে।
কটার সময় এসেছিলেন?
আমরা 3:10-এ এসেছিলাম।
আচ্ছা, এসে তারপরে?
3:10-এ এসেছি ওরকম। আসার পর দেখছি আলমারি পুরো ভাঙা, ওতে সোনা দানা ছিল, জমির কাগজপত্র ছিল, মা শাশুড়ি পেনশনের কাগজপত্র ছিল, তারপরে আরও সব দরকারি কাগজপত্র সব ছিল, সব কিছু পুড়িয়ে দিয়ে গেছে। সোনা দানা কিছু নেই।
কতটা সোনা দানা?
সোনা দানা অনেকটাই ছিল। আমার শ্বশুরমশাইয়ের দুটো আংটি।
তবু আনুমানিক?
আনুমানিক কত হবে? না না, আর একটু বেশি হবে, 3-4 ভরি হবে।
আর ক্যাশ?
ক্যাশ ছিল 30,000 টাকা ছিল।
সব চুরি করে
সব চুরি করে নিয়ে চলে গেছে। লকার ভেঙে, মানে চুরি করে নিয়ে গিয়ে যাওয়ার সময়, নিয়ে যাওয়ার সময় ঘরেতে 1 লিটারের কেরোসিন তেলের বোতল ছিল, সেই বোতল থেকে 750 মতো কেরোসিন তেল ঢেলে চারিদিকে জ্বালিয়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা, কজন ছিল কিছু বুঝতে
না, সেটা আমরা কি করে জানবো? আমরা তো না, আমরা তো কিছু জানিই না।
কাউকে কি সন্দেহ করছেন?
আমরা তো মানে এসে দেখছি জিনিসটা এরকম। এবার কাকে সন্দেহ করবো? এখানে তো সেরকম কেউ নেই যে আমাদের উপর যে এরকম আকস থাকবে বা কিছু থাকবে।
আচ্ছা, এর আগে কি?
এর আগে তো কখনো কোনো আমি থাকাকালীন মানে হয়নি।
এই প্রথম।
মানে আমার যত বছর বিয়ে হয়েছে আমি ততদিন আমার হয়নি।
কি চাইছেন?
আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি যে আমাদের যেন এর একটা শাস্তি হোক বা হ্যাঁ,
আপনাদের বাড়িতে কেউ একজন কনস্টেবল?
হ্যাঁ, আমাদের বাড়িতে হচ্ছে দুজন কনস্টেবল আছে, একজন হোমগার্ড।
হোমগার্ড।
হ্যাঁ, আর তিনজন আছে আমাদের বাড়ির পুলিশের।
আচ্ছা, প্রশাসনের বাড়িতে এরকম চুরি, এরকম একটা ঘটনা।
হ্যাঁ, এরকম ঘটনার জন্য তো আমরা তো চাইছি যাতে এর ব্যবস্থা ভালোভাবে তাড়াতাড়ি হোক বা পুলিশ এসেছিলেন, আজকে আবার যেতে বলেছেন, গিয়ে ডায়েরি ফাইরি করতে বলেছেন।
আপনার নামটা?
আমার নাম মালা কোটাল।
কি কি হয়েছে আপনাদের বাড়িতে?
আমরা তো বিয়ে বাড়ি গেছিলাম। বিয়ে বাড়ি কালকে 3টের সময় এসে আমি এখান থেকে উঠছি, এসব পলিথিন পাতা এখানে পড়ে আছে, ওখানটা ওই পৈটের ওইখানটা দিয়ে উঠছি, প্লাস্টিক গন্ধ ছাড়ছে।
এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে।
আমি বলছি গরুকে হয়তো ধোপো দিয়েছে, প্লাস্টিক গন্ধ। তারপরে দৌড়ে উঠতে যাচ্ছি, তারপরে দেখছি যে ঘরে আলো জ্বলছে।
এদিকে তাকান, এদিকে তাকান।
আমি বলছি আলো তো, তা আলো জ্বলছে কী করে? তারপরে কপাটের কাছে গিয়ে দেখছি সব যেন ছাই হয়ে ধোঁয়া ধোঁয়া উঠছে। ছুটে গিয়ে বা নাতিদের ঘরে, ছেলেদের ঘরে সব ডাকছে, আমার ঘরে কে আগুন ধরিয়ে দিয়ে গেছে দেখবি আয়। আর একবারে সব ছুটে এসে দেখছে, সব চাবি খুলতে বললুম, চাবি খোলার পরেই দেখছে সব রাখা।
শুধু কি আগুন লেগেছিল নাকি কিছু চুরি গিয়েছে?
হ্যাঁ, চুরি গেছে, গয়না গেছে সব,
শুধু কি আগুন চুরি হয়েছে?
গয়না আর কি?
গয়না
আপনার দুটো ছেলে কিসের চাকরি করে?
পুলিশে চাকরি করে।
তাদের বাড়িতে চুরি?
হ্যাঁ, তাহলে সেইগুলি এবার আপনারা এবার ইয়ে করবেন, দেখুন।
পুলিশ এসেছিল কালকে?
হ্যাঁ, কাল পুলিশ এসেছিলো।
কি
আজকে হার গেছে, বোতাম গেছে, তারপরে আংটি গেছে, চুড়ি গেছে, আর 30,000 টাকা গেছে।
চুরি গেছে।
কি চাইছেন আপনি?
টাকা
কি চাইছেন?
কি চাইছেন?
শাস্তি।
কাউকে কি বুঝতে পেরেছেন কারোর?
আমরা ছিলাম না, তা কি বুঝবো?
আপনার নামটা?
আমরা ছিলাম না।
আপনার নামটা?
আমার নাম অষ্টবালা কোটা।